নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? অনেক সময় আমরা এরকম কথা বলে থাকি যে এই কাজটা আমি ভুল করেছিলাম, এই কাজটা এইভাবে না করলে ওইভাবে করলে ভালো হতো, আমার ওই বন্ধুর কথা শুনে ভুল হয়েছিল। মানে অতীতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার জন্য আমরা অনেক সময় নিজেদের দায়ী করে থাকি এবং নিজেরা অপরাধ বোধে ভুগি। এই জিনিসটা প্রায় সব মানুষের সাথেই হয়ে থাকে, কারণ যত আমাদের বয়স বাড়তে থাকে, আমরা যেমন জীবনের বিভিন্ন অভিজ্ঞতা সমৃদ্ধ হতে থাকি, তখন আমরা বুঝতে পারি যে অতীতের কোন কোন ঘটনাগুলো আমাদের জন্য ঠিক ছিল না, কোন জায়গায় আমরা ভুল করেছিলাম এবং আরেকবার যদি সুযোগ পেতাম তাহলে সেগুলো সব ঠিক করে নিতাম। অনেক সময় আমাদের মনে এরকম ধারণা আসে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে যেটা হওয়ার যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে, কোনো কিছু আলাদা হয়নি। কারণ প্রথমত আমাদের জীবন কখনোই পারফেক্ট হয় না। আমরা যতই পারফেক্টভাবে সবকিছু করার চেষ্টা করি, আমাদের জীবন কিন্তু কখনোই পারফেক্ট হয় না। আর যেসব ঘটনা অতীতে ঘটে গেছে, অতীতের সমস্ত ঘটনাই আমাদের একটা লার্নিং দেয়, আমাদের একটা শিক্ষা দেয়। জীবনের নানা ওঠা পড়া, ভুল ডিসিশন, ঠিক ডিসিশন, এই সব কিছুর মধ্য দিয়ে আমরা আমরা শিখি যে কোন জিনিসটাকে আমাদের কোন জিনিসটাকে আমাদের সঙ্গে নিয়ে এগিয়ে চলতে হবে আর কোন জিনিসটা আমাদের ছাড়তে হবে। যখন আমরা আমাদের লার্নিং পিরিয়ডের মধ্যে দিয়ে যাই, তখন আমাদের সিদ্ধান্ত অনেক সময় ভুল হবে এবং মনে রাখবেন যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। আর সেজন্য যদি আপনি পরবর্তী জীবনে অপরাধ বোধে ভুগতে থাকেন যে কেন আমি ওই কাজটা করেছিলাম, যে আমার এই ডিসিশনটা ভুল ছিল, এটা করা আমার ঠিক হয়নি, আমার এই লোকটিকে পছন্দ করাই ভুল ছিল, এই অপরাধ বোধ কিন্তু আপনাকে শুধু যে মানসিক অসুস্থতা দেবে তা নয়, শারীরিক অনেক সমস্যাও কিন্তু ডেকে নিয়ে আসবে। কারণ আমাদের পুরনো অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা যেগুলো আমাদের মনে একদম দাগ কেটে গেছে, মানে অবচেতন মনের অবচেতন মনে বসে আছে, সেগুলো পরবর্তী জীবনে আমাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা দিয়ে থাকে। আমাদের সেই যে কষ্ট, সেই যে যন্ত্রণা, সেই যে অপরাধ বোধ, কোনো না কোনো ভাবে তো তার রিয়াকশন দেবে, কোনো না কোনো ভাবে তো তার প্রকাশ ঘটাবে। সেটা কিন্তু আমাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা ও মানসিক সমস্যার মধ্য দিয়েই বেরোনোর রাস্তা খুঁজে নেয়। সেজন্য যা ঘটে গেছে তার জন্য নিজেকে ক্ষমা করতে শিখুন। আমি অনেক ভিডিওতে বলি না যে কেউ যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে থাকে, আপনাকে দুঃখ দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে, তো এবার তাকে ক্ষমা করে দিন। কারণ তার সাথে আপনার যে কর্মের লেনদেন আছে সেটা সেটা এখানেই শেষ করে দিন এবং জীবনে নিজে মুভ অন করে যান। যদি জীবনে বড় কিছু অ্যাচিভ করতে চান। আর যদি এটাই আপনার জীবনে একমাত্র গোল থাকে যে না একে ছাড়বো না, এটাই আমার জীবনে একমাত্র লক্ষ্য, তাহলে ব্যাপার আলাদা। আর তার পাশাপাশি নিজেকেও ক্ষমা করতে শিখুন। নিজেকেও নিজেকে যত ক্ষমা করে দিতে পারবেন ততই কিন্তু পুরনো সমস্ত যন্ত্রণার থেকে খুব তাড়াতাড়ি মুক্ত হয়ে যাবেন। এবং এখন জীবনে যেভাবে আপনি এগোতে চাইছেন, যে কাজ করতে চাইছেন, সেই পথে কিন্তু খুব ভালোভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। কারণ কিছু হারিয়ে যাওয়ার যন্ত্রণা, কিছু না পাওয়ার যন্ত্রণা, পুরনো অনেক যন্ত্রণা আমাদের মনে এমনভাবে, মানে আমাদের অবচেতন মনে এমনভাবে বসে থাকে যে আমরা জীবনে যে কাজই করতে যাই সে কাজেই আমরা বাধা পাই। কারণ আমরা ফ্রিভাবে এগোতে পারি না। আমাদের মনের মধ্যে একটা চাপা দুঃখ, কষ্ট, যন্ত্রণা যখন থাকে তখন আমরা কিছুতেই আমরা আমাদের কাজে পুরোপুরি ফোকাস করতে পারি না। আর যে জিনিস জীবনে আরও একবার রিপিট হচ্ছে, মানে আগে আপনি লার্নিং নিয়ে এসেছেন যে এই সিচুয়েশনে কি ডিসিশন নিতে হবে, সেই রকম ঘটনা আবার যখন আপনার সামনে আসছে তখন কিন্তু এবার আপনি সঠিক ডিসিশনটা নিতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে কোন ডিসিশনটা নেওয়া ঠিক হবে। একই সিচুয়েশনে আপনি আগে যে শিক্ষা পেয়েছেন তার থেকে আপনি যে লার্নিং নিয়েছেন সেটাই কিন্তু আগামী দিনে আপনার কাজে লাগবে। এরকম অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে হয়। তার মানে ঈশ্বর যখন আমাদের বড় কোনো কাজ করার জন্য তৈরি করেন তখন আমাদের জীবনে অনেক স্ট্রাগল দিয়ে থাকেন, অনেক লার্নিং দিয়ে থাকেন। এবং আপনি সেই স্ট্রাগলের কথা চিন্তা করে যদি মাথায় হাত দিয়ে বসে থাকেন তাহলে কিছুই করতে পারবেন না। কিন্তু আপনি যদি সেই সময়গুলোর সেই সময়গুলোকে আপনার লার্নিং পিরিয়ড মনে করেন তাহলে কিন্তু আপনি জীবনে খুব তাড়াতাড়ি এগিয়ে যাবেন। কারণ আপনার সেই শিক্ষাটা আপনার সঙ্গে রয়েছে, যার জন্য কোনো প্রতিবন্ধকতাই আপনাকে আটকাতে পারবে না। আপনি খুব স্মুথলি এগোতে পারবেন। সেই জন্য অনেক সময় দেখবেন যে যারা জীবনে খুব স্ট্রাগল করেছে তারাই জীবনে বড় কিছু পেয়েছে, তাদের বড় কিছু প্রাপ্তি তাদের হয়েছে। সেই জন্য কোনো সিচুয়েশনের জন্য কখনোই নিজেকে দোষারোপ করবেন না এবং অন্য কাউকেও দোষারোপ করবেন না। মনে রাখবেন যা হওয়ার ছিল তাই হয়েছে, আজও যা হওয়ার তাই হচ্ছে এবং ভবিষ্যতেও যা হওয়ার তাই হবে।
সেজন্য আপনার ডিউটি খালি আপনার কাজটা মন দিয়ে করে যাওয়া, তাহলে আপনি আপনার কাজটা খুব ভালোভাবে মন দিয়ে করতে পারবেন এবং আপনার জীবনে আপনার জীবনে যে লক্ষ্য, সেই লক্ষ্যকে আপনি খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাচিভ করতে পারবেন। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।